শীতের সকালে খেজুর গাছের মিষ্টি রস আর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গুড় তৈরির গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। কিভাবে তৈরি হয় গুড় এবং কোথায় তা বিক্রি করা হয়, চলুন জেনে আসি। তো চলুন খেজুরের গুড় তৈরি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিই এবং এই সুন্দর প্রক্রিয়া আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় খেজুরের গুড় হলো Chuadanga জেলাতে। আর আমি আজকে Chuadanga জেলার এই খেজুরের গুড় কিভাবে তৈরি করা হয় এবং সেটি কিভাবে বাজারজাত করা হয় সেই প্রক্রিয়াটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, খেজুরের রস সংগ্রহের জন্য গাছিরা দুপুর থেকেই খেজুর গাছগুলো কাটা শুরু করে এবং ভাঁড় পাততে শুরু করে এবং এই প্রক্রিয়াটা চলে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। খুব সকাল থেকে গাছিরা রসগুলো সংগ্রহের কাজে ব্যস্ত থাকে। এই রসগুলো সংগ্রহ করার পরে তারা গুড় তৈরির প্রসেসিংয়ে চলে যাবে। বন্ধুরা, প্রথম এবং দ্বিতীয় ধাপ পার করার পর এখন যেই পাত্রটিতে রসগুলো ঢেলে জাল দেওয়া হচ্ছে এই পাত্রটিকে বলা হয় জালা। আর এই ধাপটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই ধাপে গুড়টি মূলত রেডি হয়ে যাবে। আর এখানে প্রচুর পরিমাণে জাল দিতে হবে। আর এখানেই রস থেকে মূলত তৈরি হবে গুড়। আর এটা আপনার রস অনুযায়ী জাল দিতে হবে। গুড় প্রায় হয়ে গিয়েছে, এখনই নামাতে হবে, হয়ে গিয়েছে।
একেডেমি করলে একবারে যাবি মানে এই লাইন করলে
ও দোস্তি আড্ডা।
আচ্ছা,
থাক আর এখান থেকে এখানে তো হইতে একটু লাভিয়ে নিয়ে হাই হাই।
এই আমাদের এটা কিনে আনতে কই পারলে হয় রে।
গাড়ি নিয়ে
তো কি এ কত সুন্দর হচ্ছে দেখো দিনি, দ্রুত হয়ে যাচ্ছে।
বেচে এটা।
তো বেচে না।
আমি যখন নিয়ে এলাম ওই গোহাটের এখানে ছিল
আব্বা থাকতে নিয়ে গেছে এটা।
কিনে নিয়ে এলাম আমি যখন।
এখন পাওয়া যায় কি জানিস?
দাঁড়া, ওই ইয়ে করতে
বন্ধুরা, খেজুরের গুড়ের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, যে বীজ তোলা। এই বীজ তোলার মাধ্যমে মূলত গুড়টি এই দানাদার হয়ে থাকে। যেই গুড়টার বীজ তোলা হয় সেই গুড়টি দানাদার হয়, এঁটে যায় এবং এই গুড়টি দিয়ে মূলত পাটালি তৈরি করা হয়। আর যে সকল গুড় মূলত বীজ তোলা হয় না, ওই গুড়গুলো মূলত ওই যে যেভাবে জ্বালায় এক সাইডে রয়েছে ওইভাবে পাতলাই হয়ে থাকে। তো এই বীজ যত সুন্দর হবে মূলত গুড়ের ওই দানাদার ভাবটাও তত বেশি সুন্দর হবে এবং ভালো হবে এবং গুড়ের একটা আলাদা সেন্ট থাকবে, খুবই লোভনীয় একটা সেন্ট। বন্ধুরা, এইভাবেই কিন্তু খেজুরের রস সংগ্রহ করার পরে সেটা জ্বালায় জাল দেওয়ার পরে কিন্তু গুড়ে পরিণত হয়। আর এই সুন্দর গুড় তৈরির পিছনে সবচাইতে প্রধান যে কাজটি সেটা হচ্ছে এই বীজতলা। এই বীজতলার উপরেই নির্ভর করবে গুড়ের কোয়ালিটি এবং গুড়ের মূল্য। তো সেই ধাপটাই মূলত এখন চলছে। আপনারা যারা দেখেছেন এর আগে তারা তো জানেনই, আর যারা জানেন না তারা আমার এই আজকের এই ভিডিওতে দেখতে পেলেন। তো এইভাবেই মূলত গ্রামে গুড় তৈরি করা হয় এবং সম্পূর্ণই কিন্তু কোনো ফরমালিন বা কোনো কিছু ছাড়া।
তারপরে
আর দেওয়া তো ওতে ঢেলে 3 কেজি পাড়ে ধর মতো পাড়ে টান দেবে।
বাবা মজার এইটা আসছে।
আজকের
কত লোক
আগে অল্প একটু ঢেলে দেখেন,
3 কেজি পাবো ওখানে এখন। 1 কেজি বানিয়ে তো ভালো দেখে 1 কেজি বানিয়ে নিয়ে আসি।
গলবে না।
না
এই দেখুন ইয়ের পর
এ একটা পানি মানে কিছু নিয়ে এনে উপরে তুললেও তো হয়তো।
উনাবে না, উনাবে না, উনাবে না, থাক, উনাবে না নে, উনাবে না।
ও উনাবে না, উনাবে না। গ্রামে প্রতি কেজি গুড় বিক্রি হচ্ছে 250 থেকে 300 টাকা কেজি এবং আপনারা যারা বাইরে থেকে গুড় নিতে চান তাদের একটু বেশি দিয়ে নিতে হয়। তো মূলত গ্রাম থেকে যারা গুড়টা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, 250 থেকে 300 টাকার ভিতরে দেওয়া যাবে।
আমাকে সে বয়ামটুক কই ধুয়ে ময়াই করতাম
আছে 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 ধুয়ে আছে।
না, ধুতা ধুয়ে সাফ করে দিতাম।
আর তো হয়নি
আর একটু যাবে।
আম্মু আমাদের নিবা?
এই গুড় লাগে না,
আমাকে যেদিন দেয় দেবে না, সমস্যা নেই।
কালকে দিয়ে দেবো, কাল নাহলে পরশু হাট বাজার নিয়ে নিয়ে
ওই যেদিন দিন মানে ওই বয়ামটা সাফ করবো, তাই আমাকে এখন এত তাড়া নেই।
বেশি হয়ে যায়।
আমরাই নেব।
বন্ধুরা, বাজারে গুড় বিক্রি করার জন্য এভাবে মূলত ভাঁড়ে ভরা হয়। আর এই ভাঁড়ে ভরার পরে কিন্তু ভাঁড়ের মুখ মারতে হয়। এই ভাঁড়ের মুখ মারার উপরে নির্ভর করে অনেক সময় গুড়ের দাম এবং গুড়ের মান। তো সেই অনুপাতে মূলত এই যে একটা কাঠি দিয়ে, পাটকাঠি দিয়ে মূলত ফু দিয়ে এই ভাঁড়ের ভিতরে হাওয়া দিচ্ছে এবং এই যে বুড়বুড়ি উঠছে এটা দিয়েই মূলত ভাঁড়ের মুখ মারা হচ্ছে। তো এখানে দুইটা ভাঁড় রয়েছে। বর্তমানে এই ভাঁড়গুলো বিক্রি হচ্ছে বাজারে 2500 থেকে 3000 এমন, এবং ভাঁড়ের সাইজ অনুযায়ী এবং গুড়ের মানের উপরে মূলত এগুলো নির্ভর করে। যেই গুড়টা যত বেশি ভালো তার মানটাও তত বেশি ভালো এবং তার দামটাও কিন্তু তত বেশি। তো এখানে দুইটা গুড়ের দুইটা ভাঁড় কিন্তু বোঝাই করা হয়েছে। আর এই দুইটা ভাঁড়েরই কিন্তু মুখ মারা হচ্ছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মুখ মারাটা আপনারা কে মানে প্রথম দেখছেন আর কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকের ভিডিওটা মূলত আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা নেক্সট টাইম সরোজগঞ্জের সেই বিখ্যাত গুড়ের হাটটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতন এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।